আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন। যেহেতু এই বাদুড়িয়া অঞ্চলটা দীর্ঘদিন ধরে মানে ভাইজান আমাকে দেখার দায়িত্ব দিয়েছেন, সেই কারণে আমি আপনাদের অনেকের কথা জানি। একুশে জানুয়ারিকে সামনে রেখে আপনারা অনেকেই পথসভা করবেন, আমাদের গাইডলাইন ছিল, কিন্তু পুলিশ প্রশাসন পথসভার এখন আর পারমিশন দেবে না, পরিষ্কারভাবে আপনাদের বলছি। এবং পথসভা করতে পারমিশন লাগে না। যদি আপনারা পথসভা করতে পারেন, কম সংখ্যা লোক নিয়ে করবেন, নচেত আপনাদেরকে আমি জানাচ্ছি, পাড়ায় পাড়ায় বুথে বুথে খালি গলায় স্কোয়াট করুন, খালি গলায় স্কোয়াট করুন, লোক সংখ্যাটাকে নিয়ে যাওয়ার জন্য আপনারা গ্যারান্টেড করুন। এবং আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নিয়ে বলছি আপনাদের, বসিরহাট এসপি এবং বারাসাত এসপি এবং যতগুলো থানা আছে সব থানাকে আমি যেহেতু বাইরে ছিলাম, আজ রাত্রেই আমি মেল পাঠিয়ে দেব। টোটাল করিডোর কোন অঞ্চল থেকে আমাদের কোন গাড়ি যাবে, কোন জায়গায় যাবে, কোথায় বাধা দিতে পারে, সমস্ত নথি আমাদের কাছে আছে জেলায়। এই জেলা থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এই সভায় এই সভায় বিপুল সংখ্যক লোক যাতে ওখানে উপস্থিত হয় তার দায়িত্ব আমরা নিয়েছি। সেই কারণে আপনারা যেভাবে হোক যাবেন, সমস্ত কোনো প্রতিবন্ধকতা বা যদি হয় তাহলে আমাদের নাম্বার আপনাদের কাছে আছে, জেলা প্রেসিডেন্টের নাম্বার আছে, কুতুব ভাইয়ের নাম্বার আছে, রাজ্য সম্পাদকের নাম্বার আছে, আপনারা ফোন করবেন, আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করব। এইটুক শুধু আহ্বান রাখছি, একুশে জানুয়ারিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এটাই আপনাদের আহ্বান রইল।